বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করব এই পালং শাক দিয়ে খুব সুন্দর একটা রেসিপি, যেটা তোমরা এর আগে কখনো হয়তো খাওনি। এটা হচ্ছে পালক চাপড়। এই পালক চাপড়টা কীভাবে বানাই সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করছি। প্রথমে পাতাগুলোকে আমি 2-3 বার বেশ অনেকক্ষণ ভিজিয়ে রেখে রেখে ধুয়ে নিচ্ছি। এবার এটাকে আমি সুন্দর করে এইভাবে একটা ঝাঁঝরির মধ্যে জল ঝরিয়ে রাখবো। দেখো, পালং শাকগুলোকে কিন্তু আমি গোটা গোটাই রেখেছি, এটাকে কিন্তু আমি কাটিনি, এটা কাটার কোনো দরকার নেই। তো এইভাবে এটাকে আমি জল ছড়িয়ে দিচ্ছি। তারপরে দেখো আমি কিভাবে এটা বানাই। চাপড় বানানোর জন্য প্রথমে আমি পালং শাকগুলোকে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এরকম বড় বড় করেই কিন্তু থাকবে পালং শাকগুলো, দেখিয়ে দিচ্ছি। এই যে এরকম ডাঁটা যুক্ত এরকমভাবে থাকবে। পালং শাক নিয়ে নিলাম। এবারে দিয়ে দেবো একটু চালের গুঁড়ো। চালের গুঁড়ো ছাড়া কিন্তু চাপড় একদম তৈরি হয় না, তাই চালের গুঁড়োটা মাস্ট। দিয়ে দেব অল্প একটু বেসন, দিয়ে দেব কাঁচা লঙ্কা। এটার মধ্যে কিন্তু কাঁচা লঙ্কাটাই খাটবে, শুকনো লঙ্কা একদমই ভালো লাগবে না। দিয়ে দেব নুন, দিয়ে দেব পরিমাণ মতো হলুদ পাউডার, দিয়ে দেব কালা জিরা বা কালো জিরা। একটু ভালো করে মাখার জন্য অল্প একটু তেল দিয়ে দিচ্ছি। এইবারে ভালো করে এটাকে আমি চটকে চটকে সুন্দর করে মাখবো, যতটা সম্ভব জলটা দেব না। এটা একটা খুব সুন্দর একটা রেসিপি, আপনারা এর আগে হয়তো কখনো ট্রাই করেননি, কিন্তু এটা ট্রাই করে দেখতে পারেন। গরম ভাতে ডাল দিয়ে খুবই সুন্দর একটা নিরামিষি রেসিপি, যেটা আপনি এখানে হয়তো প্রথমবার দেখতে পাবেন বা খেতে পারবেন, কিন্তু একবার অবশ্যই ঘরে ট্রাই করবেন। তো বন্ধুরা, এটা আমি সুন্দর করে মাখতে থাকি, এটাকে সুন্দর করে মাখতে হবে আমাকে, তারপরে আপনাদের সাথে দেখা হচ্ছে। এটা মাখা হয়ে গেল, দেখুন এই সুন্দর করে আমি মেখে নিয়েছি। এবার এটা ভাজবো। তেল গরম হয়ে গেছে, এবার আমি এটাকে দিয়ে দিচ্ছি। একদম যেরকম পাঁপড় হয় না, একদম পাতলা করে, সেরকম করে কিন্তু এটা আমাকে দিতে হবে। এইভাবে এটাকে আমি একদম পাতলা করে, যতটা সম্ভব পাতলা করবো, ঠিক পাঁপড়ের মতো করে পাতলা করতে হবে। এই তো এখন চলে এসছে শীতকাল, পালং শাক দিয়ে কত আর পালং শাকের তরকারি খাবেন, মাঝে মাঝে এরকম পালং শাকের চাপড় বানাবেন, খুবই সুস্বাদু লাগে, কিন্তু একটু টাইম লাগবে এটা হতে। এবারে এটাকে আমি একটুখানি ঢেকে দেব।
এটা কত দূর হয়েছে দেখুন, এরকম করে হয়েছে। একটু আঁচটা একটু বাড়িয়ে দিলাম এখন। আর এই দেখুন, এই যে এইভাবে এটাকে এই পুরো তুলে দিলাম। এই দেখছেন কেমন চাপড়ের মতো হয়ে গেছে, পুরো একদম মচমচে হবে, একদম মনে হবে যেন একটা পাঁপড় টাইপের আর কি। যেহেতু এটা চালের গুঁড়ো দিয়ে তৈরি হয় তাই কিন্তু এটাকে চাপড় বলে। পাঁপড়ের মতো দেখতে হয় বলে কিন্তু চাপড় নয়। চাপড়ের মধ্যে চালের গুড় থাকা মানে গুঁড়ো থাকা খুব জরুরি। তো এটা কিন্তু আরও অনেকক্ষণ হবে।
তো বন্ধুরা, এই সমস্ত সুন্দর সুন্দর নিরামিষী রান্না কিন্তু আপনারা একমাত্র অপর্ণাস ফ্লেভারফুল রেসিপিতেই পেতে পারেন। তাই আর দেরি করবেন না, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন আর পেয়ে যান আপনাদের দৈনন্দিন রান্নায় সুন্দর সুন্দর এই রেসিপিগুলো। এভাবেই হবে, একদম লাল যেটা দেখছেন এটা পুরো লাল হয়ে যাবে। অল্প অল্প আছে, বসে বসে এটাকে ভাজবো, তাহলেই সুন্দর হয়ে যাবে এটা।